আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন একটা ভিডিওতে।
আসসালামু আলাইকুম গাইস, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন একটা ভিডিওতে।
তো যারা কিনা গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজগুলো খুঁজতেছেন, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
তো আমরা আজকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে গেমিং কিবোর্ড কম্বো সেট। এখানে হচ্ছে আপনার একটা হেডফোন প্লাস একটি কিবোর্ড, একটি মাউস আর একটা হচ্ছে মাউস প্যাড, এবং সবগুলো কিন্তু RGB লাইটিং হলো গেমিং।
তো এখানে দেখতে পাচ্ছেন একটি হেডফোন এবং একটি কিবোর্ড এবং একটি মাউস এবং মাউস প্যাড রয়েছে, ফুল RGB lighting.
তো চলুন এটা খুলে দেখা যাক এটার ভিতরে কি কি রয়েছে।
তো এগুলো একটা গেমিং সেট, কম্বো সেট। তো চলুন দেখা যাক ভিতরে কি রয়েছে। তো বক্সটি খোলার সাথে সাথে আমরা উপরে পেয়ে যাচ্ছি এখানে একটা কিবোর্ড।
আমরা প্রথমে পেয়ে যাব এটার মেইন কিবোর্ডটা।
এটা হচ্ছে RGB lighting keyboard, full gaming.
তো দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির কিবোর্ড এগুলো, এবং এগুলো কিন্তু নিচে লাইট জ্বলবে, মানে RGB লাইটিং এগুলো সবগুলোই।
তো এটা এক্সট্রিমের একটা ভালো মানে একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটি কিবোর্ড। তো কিবোর্ডটাকে যদি আমরা ভালো করে দেখি, তো দেখতে পাচ্ছেন যে দেখে বোঝা যাচ্ছে খুবই প্রিমিয়াম।
তো এটা যদি আমরা পাশে রাখি, দেখি এর ভিতরে আর কি কি রয়েছে।
তো এটাকে আমরা সাইডে রাখলে এরপর আমরা বক্সের ভিতরে এখানে আমরা পেয়ে যাচ্ছি এই যে মাউস।
কি বড় ভাই,
এই মাউসটা, এটা হচ্ছে একটা গেমিং মাউস, এটা হচ্ছে RGB lighting সহ।
এর ভিতরে আমাদের ডট দিয়ে দিল ট্যাগ। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কিবোর্ড,
এখানে প্রতিটি প্রোডাক্ট যতগুলো রয়েছে সবগুলো RGB lighting সহ রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন মাউসটা খুবই প্রিমিয়াম দেখতে এবং খুবই স্মুথ।
এই হচ্ছে মাউসটা, এটা হচ্ছে RGB lighting, সাদার পাশে
তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
পুরোটা গেমিং মাউস।
এবং এটার সাইডেও কিছু বাটন দেওয়া রয়েছে, ব্যাক বাটন, ফরওয়ার্ড বাটন।
পাশে আপনার এখানেও কিছু বাটন পেয়ে যাবেন এবং উপরে দুইটা। তো এটা যদি পাশে রাখি দেখি আর কি কি রয়েছে।
তো এগুলাকে সাইডে রাখলে এই সাইডে বক্স দেখতে পাচ্ছি একটি বড়, এবং এই বক্সটা যদি আমরা খুলি তো এটার ভিতরে আমাদের হেডফোনটা রয়েছে।
ও মা, খুলুন খুলুন।
এই সিল মারা, দাঁড়ান এটাকে কাটতে হবে একটু,
কাটার লই যে কাটার
কাটার দিয়ে কেটে নেই, দাঁড়ান। হ্যাঁ, কেটে ফেলেছি। তো এবার বক্সটাকে খুললে আমরা ভিতরে এখানে হেডফোনটা দেখতে পারবো। তো এই রয়েছে আমাদের সেই হেডফোনটা। তো এটাও এক্সট্রিমের একটি খুবই উন্নত মানের একটি হেডফোন।
এই হচ্ছে আমাদের হেডফোন,
এটা দিয়ে আপনারা লাইভ স্ট্রিম বা বিভিন্ন গেমিং সহকারে সব কিছু করতে পারবেন।
দেখতে পাচ্ছেন ফুল গেমিং একটা হেডফোন দেওয়া হয়েছে এখানে, খুবই ভালো বিল্ড কোয়ালিটির।
এটাও RGB এবং এর সামনে একটি মাউথ রয়েছে, এটার মাধ্যমে আর কি আপনারা কথা বলতে পারবেন বা গেমে কথা বা রেকর্ডিং সহ যে কোনো কিছু।
এবং এখানে হচ্ছে আপনার কথা বলার জন্য একটা, একটু ভালো করে বইলেও না,
এবং পাশে ওই খুবই উন্নত মানের সাউন্ড স্পিকারগুলো দেওয়া রয়েছে, যেটা আপনার খুব হাই কোয়ালিটির সাউন্ড দিবে, খুবই স্মুথ সাউন্ডগুলো পাবেন।
এবং এই সাইডটা এটাও কিন্তু লাইটিং, এখানে RGB lighting এবং বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে বেস্ট। তো এটা যদি আমরা রাখি, আর লাস্টে আমাদের বক্সের ভিতরে একটা মাউস প্যাড দেওয়া হয়েছে।
এবং এখানে লাস্টে যদি আমরা দেখি তো এখানে একটা মাউস প্যাড রয়েছে।
মাউস প্যাডটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির, খুবই দামি।
এটাও অনেক সুন্দর এবং ভালো মানের একটা উন্নত মানের একটা মাউস প্যাড। এটাও ওয়াশেবল, আপনারা চাইলে তো এটাকে ওয়াশ করে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু ওয়াশেবল, চাইলে ধুতে পারবেন, একটু নষ্ট হবে না, দেখলেই বুঝতে পারবেন এটা খুবই হাই কোয়ালিটি এবং খুবই ভালো মানের।
তো দেখতেই পাচ্ছেন খুবই ক্লাসিক, তো খুবই ভালো এটা। তো এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান আমাদের থেকে ফুল সেট কম্বোটি, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে আসতে পারেন।
তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে আসতে পারেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো সাভার সিটি সেন্টারের গ্রাউন্ড ফ্লোর, শপ নং 19-20, Sun Computer BD.
আমাদের শপের address হলো সাভার সিটি সেন্টারের ground floor, shop নং 19-20।
Thank you for watching.